শুভ সকাল, সবাই কেমন আছেন? এখন প্রায় সকাল বাজে আটটার মতন। তাই ওর বাবাকে কাজে পাঠিয়ে দিয়ে এখন মা ছেলে বসে রয়েছি। আমার মাথার মধ্যে একটা প্রচন্ড টেনশন, সেই টেনশনের জন্য আমার সকাল সকাল মাথা ব্যথাটাই শুরু হয়েছে। যাকগে, সেটা নিয়ে এখন আর শুরু করছি না। আজ অনেক দিন পর কুয়াশাটা বেশ একটা ভারী উঠেছে, মানে এর আগেও কুয়াশা হতো, তবে এর চেয়ে হালকা। যদিও আমি আটটার পরে এটা শুট করেছি, তাই তো হালকা, নাহলে এই ছাদের বাড়িটা হালকা হালকা দেখা যেত। তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি ফাঁস কুয়াশাতে। আর এদিকে তারপর আমি ঘরের সমস্ত কাজগুলো সেরে ফেলেছি। জানেন, এই প্রায় পাঁচ ছ দিন নাগাদ না আমার টেনশনে টেনশন পুরো মাথা ব্যথা এক সকাল থেকে শুরু হচ্ছে, রাতে ঘুমানো না যাওয়া পর্যন্ত আমার যেন টেনশনটা বা মাথা ব্যথাটা কমছেই না। আজকেও যে কি হয়েছে, শুভকে খালি কুকুরে পেটাচ্ছে, একবার না হয় কুকুরে পেটাচ্ছে, একবার বিড়ালে পেটাচ্ছে। এই এখনই তো বিড়ালটা ওর গায়ের উপরে এসে উঠছিল। ওই সব জিনিসগুলো না খুব ভয় পায় একটা, মানে বড় বড় বিড়াল, বড় বড় কুকুর, এগুলো ছোট বাচ্চা কুকুরদেরকে দেখে ভয় পায় না। এই যে খেলছিল, এই পাশে কুকুরটা ওকে কিছুক্ষণ আগেই ধরছিল। আমি যেতে যেতেই তারপরে দেখি ওর মুখটা সরালো, প্রায় গায়ের কাছে মুখটা ঠেকেই গিয়েছিল। শুভ দেখি অতিরিক্ত পরিমাণে চিল্লাচ্ছে। আমি যেহেতু ঘরে কাজ করছি, যদিও সেরকম চিল্লানিটা সাধারণভাবে ছিল না, তাই দৌড়ে গিয়েছিলাম। চলুন এবার বাইরেটাকে ঝাড় দেবো। আমরা যখন প্রথম এখানে এসেছিলাম না, এটুক পরিষ্কার ছিল, এখন ভারী গরমকালে এই পাশের বাড়ির দরজাটার সামনে কতটা করে বসে থাকতাম। তবে ঠান্ডার সময় বেশ নোংরা ছিল, তবে অত ভারী ছিল না। কিন্তু এখন প্রায় এবছর আসতে না আসতে প্রচন্ড নোংরা হয়ে গেছে। মানুষগুলোই মানে আমার খুব কাছাকাছি নোংরাগুলো ফেলে দিয়ে চলে যায়, তারপর গু এইসব না অনেক নোংরা নোংরা ফেলে দিয়ে চলে যায়। যদিও বলতেও পারি না, আর বলতে গেলে এসব ঝগড়া আমার ভালো লাগে না। তার মধ্যে কুত্তাগুলো না আমার দরজার সামনে সামনে এসে এসে হাগু করে দিয়ে যায়। যদি আমি সেগুলোকে পরিষ্কার করে ফেলি, তবে ওই সাইডগুলো আর করি না জানেন, কারণ অত দূর না, যত বেশি একদিন জ্বালিয়েও দিয়েছিলাম, তারপরের দিন আবারও নোংরা হয়ে গেছিল। খাওয়া দাওয়া শেষে যাবো একটু বাবা বাড়িতে কিছু শাক পাতা নিয়ে আনতে। সপ্তাহটা শেষও ঘরে দেখি বাজারও নেই, তাই ভাবলাম বাড়িতে একটু যাই, কি কি আছে না আছে সেগুলো নিয়ে আসতে হবে। তার আগে শুভকে খাইয়েও দিয়ে যাবো আর আমিও খাবো। ওর জন্য একটা ডিম সিদ্ধ করেছিলাম, সেটারই এখন দেখে মা ভাত দিয়ে দিলাম। বাবা বাড়ি আসলেই না আমার একটা জিনিস দেখে খুব খারাপ লাগে, এই যে গাছের ফুলগুলো যতটা দেখতে সুন্দর লাগে না, আমার না খুব খারাপ লাগে দেখতে। যে এই মানে দেখতে না, দেখতে ভালো লাগে, বাট আমার খারাপ লাগে মানে একটা জিনিস নিয়ে। আমার যে ঘরের গাছগুলো রয়েছে এখান থেকে আমি চারা নিয়ে গেছিলাম, তবে এই গাছগুলো না আমার, আমার পরেই আমার মা লাগিয়েছিল, ওই দুর্গাপূজা এক দু সপ্তাহ আগে হয়তো হবে। তো দেখুন তো কি সুন্দর ফুল ফুটেছে। তবে আমার গাছগুলোতে এখনো ফুল নেই জানুন তো, তবে গাছগুলো বেশ বড় হয়ে গেছে। সেখানকার মাটিটা না আমার বেশ ভালো নয়, এখানকার মাটিটা দেখেছেন হালকা শুধু চাপ দিলাম তাতেই ভেঙে গুঁড়ো হয়ে যায়। কিন্তু আমার ওখানকার মাটি শুধু মাটি নয়, মাটির সাথে সাথে না পাথর বালু এইসবই বেশি বাড়ায়, আর এখানে না পাথর বালু বাড়ায় না।
তাই সে কারণে না মানে একটা কোনো গাছ সামান্য শুধু লাগিয়ে দিলে সার বা জল না দিলেও না গাছটা বেঁচে যায়। তবে আমার ওখানে না গাছগুলো প্রচন্ড যত্ন করতে হয়, তবুও জানেন তো ফুল নেই। সার দিতে হয়, তারপরে জল তো দিতে হয়, একদিন জল না দিলে যে ফেটে ফেটে যায় এরকম অবস্থা আর কি। সেখানে ভালো একটা ফুল বা ফলও হয় না। দেখি সামনের বছর পর্যন্ত আবারও চেষ্টা করব। তবে বেশ ভারী সুন্দর লেগেছিল জানেন তো। চলুন, বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, পালং শাকগুলো বেশ বড়ই হয়ে গেছে। কাল রবিবার এখানকার শিলিগুড়ি যাবে হাটে, তাই আমাকে মা বললো, বাবা বললো যে সবগুলো পালং তুলে দিতে, মানে যেগুলো বড় বড় হয়েছিল। কালকে বাবা হাটে নিয়ে যাবে না, তবে এখানকার কিছু মাসিরা যায়, তাদের হাতেই দেবে, তারা বিক্রি করে দিয়ে টাকা দেবে তাদের, মানে তারা আমাদের কাছ থেকে পঁচিশ টাকা কিলো করে, তারা কত বিক্রি করবে জানি না। তো চলুন সেগুলো এবার সবকিছু উঠিয়ে দিচ্ছি। বাড়িতে যেহেতু সবাই কাজেই ব্যস্ত, শোভাটা ঘরেই রয়েছে, ওর মামির সাথে খেলা করছে। ততক্ষণে এদিকে আমি সমস্ত কিছু মানে সমস্ত কিছু না সরি পালং শাকগুলো তুলে নেব, তার সাথে সাথে বাড়ির জন্য নিয়ে যাব। তো আজকের ব্লগটাকে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।